হায় রে আমার মন মাতানো দেশ, হায়।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো চলতেছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম হলো মোজাহিদুল ইসলাম আকিব, আমার খামারটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
তো আজকে কি দেখাবেন?
আজকে ভাই সর্বোচ্চ সেরা টপ কালেকশন থাকবে, পাঞ্জাবি মুন্ডি থাকবে এবং হলস্টাইন ফ্রিজিয়ান জাতের সর্বোচ্চ সেরা হাই দুধের গরুগুলো থাকবে।
আমার দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি খামারে এসে দেখে শুনে নিতে পারবে। আমার খামারে আসতে হবে ভাই, এসে সরাসরি দেখে নিতে পারবে।
দুধের রেঞ্জটা কেমন হবে ভাই?
দুধের রেঞ্জ ভাই উপরে থাকবে তিরিশ, হ্যাঁ, আর নিচে বিশ।
তিরিশ। আর দর্শক চাইলে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি খামারে এসে দুধ দহন করে নিতে পারবে।
তো গরুগুলো দেখায় দর্শকদের।
জি ইনশাল্লাহ দেখান।
কি ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম ডানা ছাপের। কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, বয়স দুই দাঁত, এবার প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা।
বয়সটা কয় দাঁত? দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
জি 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 জি, একেবারে সম্পূর্ণ সুস্থ সবল আছে।
দর্শক দেখতে ঝুল কম্বল তো কিছু নাই ভাই,
অরিজিনাল জাত পার্সেন্ট কাকে বলা হয় দেখুন, গরুর এক ফোঁটা কিন্তু গলায় ঝোল কম্বল কিছু নাই, এক ফোঁটা কিন্তু নামে নাই। দেন ভ্যানগুলা
নাভি নাই, মানে যেটা ফ্রিজিয়ানের পার্সেন্ট থাকার কথা আল্লাহর রহমতে সব আছে।
প্রত্যেকটা ফ্রিজিয়ানের যতটুকু পার্সেন্ট দরকার, মাজার থেকে শুরু করে আপনার নাভি প্লাস বাট দেখেন কত সুন্দর স্কোয়ার, একেবারে স্কোয়ার।
ওলান পালান একটু দেখাই ভাই।
ওলান পালান দেখেন প্রচুর পরিমাণ জায়গা।
দুধ পাচ্ছেন কেমন?
এখন এই গাভীটা থেকে আমি পাচ্ছি হলো পঁচিশ ছাব্বিশ।
ডোল দেখতে পাচ্ছি যে ভাই,
হ্যাঁ প্রচুর পরিমাণ জায়গা ভাই। আর এটা কিন্তু একবারে পেশাবের ধার থেকে, আর দেখেন আরো প্রচুর জায়গা।
শাওয়ার থেকে নামছে দর্শক দেখতে পাচ্ছেন, এই সব সব ভরে যাবে।
এখন মনে করো সময় লাগবে, দুধ আসতে সময় লাগবে।
সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে এটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
এখন মনে করেন তিন টাইম দহন করতেছি গাভীটা।
তিন টাইম দহন করছেন, সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, সাথে ষাঁড় বাচ্চা রয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন
গাভীটি এখন মনে করেন তিন টাইম আমি পঁচিশ ছাব্বিশ এমন পাচ্ছে।
পঁচিশ ছাব্বিশ পাচ্ছেন। এটা হাতায় চলায় দেখা দেবেন তো, হাত পাও ঠিক আছে নাকি দেখাই দে ভাই।
হ্যাঁ পঁচিশ ছাব্বিশ পাচ্ছে, একেবারে ফ্রেশ। দেখুন উলান পালান দেখুন গাভীর।
মাশাআল্লাহ দর্শক ডোল দেখতে পাচ্ছেন, কি ওলান পালান মাশাআল্লাহ।
আমার কথা হচ্ছে জাত পার্সেন্ট দেখে দর্শক গাভী কিনবে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
জাত পার্সেন্ট দেখে দর্শকের গাভী কিনবে। এই গাভীটা দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চার সঙ্গে, ঠিক আছে?
চার দাঁত ছয় দাঁত তো আরো হাই বডি হয়ে যাবে ভাই।
আরো হাই মানে ডাবল হয়ে যাবে এই গাভী।
তো এটা যদি কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা যদি কোন দর্শক ভাই নেয় তিন লাখ বিশ হাজার টাকা দাম আসবে ভাই।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন,
আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে, দরদামের কিছু সুযোগ আছে, কম বেশি করে নিতে পারবে।
চাওয়া দাম এটা, দরদামের সুযোগ আছে। তো এটা ছিল এক নম্বর।
জি জি, এটা ছিল এক নম্বর।
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি জি,
তৃতীয় নাম্বার ভাই আর একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দুই দাঁত বয়স।
বয়সটা কয় দাঁত ভাই? দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
সেকেন্ড টাইম ফার্স্ট টাইম বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ছয় দিন, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স হলো আজকে আপনার ছয় দিন। জি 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 আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ আছে।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে হলো ষাঁড় বাচ্চা, বকনা বকনা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা মাশাআল্লাহ দর্শক, বাচ্চাটা তো খুব মায়ের জাত পাইছে, ডিমান্ডের বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, খুবই হাই পার্সেন্টের বাচ্চা ভাই, সর্বোচ্চ সেরা বাচ্চা।
দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
এই গাভীটা থেকে এখন মনে করেন আপনার তেইশ চব্বিশ লিটার দুধ পাচ্ছে।
ওলান পালান তো মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর ওলান পালান, তেইশ চব্বিশ দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি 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 জি, সারা বাংলাদেশ পঁচিশের উপরে গ্যারান্টি থাকবে ভাই। সময় লাগবে তো, সাত আট দিন সময় লাগবে, দুধ পরিপূর্ণ আসছে।
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে।
অবশ্যই যে ভাই আসবে খামার এসে দহন করে নিতে পারবে।
ওলান পালান পিছনে দিয়ে ডোল দেখতে পাচ্ছি তো ভাই
সর্বোচ্চ সেরা একটা গাভী ভাই, ওলান পালানে প্রচুর পরিমাণ জায়গা এবং গাভীও খুব হাই কোয়ালিটি গাভী।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন ভাই?
এই গাভীটা কেউ নিলে পারে দুই লাখ নব্বই হাজার টাকা দাম হবে ভাই।
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নেওয়া যাবে ভাই?
জি জি, দুই লক্ষ নব্বই হাজার। হ্যাঁ কথা বলে আলোচনা সাপেক্ষে কিছু কম করে কম করা যাবে, সমস্যা নেই।
দরদাম করে নেওয়ার সুযোগ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই ডিমান্ডের একটা কাঁচা গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখলেই বুঝতে পারবে
সর্বোচ্চ সেরা গাভী ভাই, জাত পার্সেন্টে জাত পার্সেন্টে সর্বোচ্চ সেরা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার, তো এটা সাইড করে দি ভাই, পাশেরটা দেখাই।
জি জি, এটা ছিল দ্বিতীয় নম্বর। জি জি,
তিন নাম্বার ভাই মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা
জি জি, বয়স বর্তমান দুই দাঁত ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে,
জি জি, প্রথম বাচ্চা দিছে, বর্তমান বয়স হলো দুই দাঁত। গাভীটার দুধ আছে হলো তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ, গ্যারান্টি কেমন ভাই?
জি জি, এটা পঁচিশ গ্রামে থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। সাথে কি বাচ্চা ভাই?
সাথে হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ খুবই হাই কোয়ালিটি ভাই, বাচ্চারা দেখেন সর্বোচ্চ সেরা একটা বাচ্চা।
খাবার দাওয়া সবকিছু ঠিক আছে তো ভাই?
আলহামদুলিল্লাহ একেবারে পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা। ধর সোজা করে দেখ,
ওলান পালানটা দর্শক দেখাই দি, ডোল দেখতে পাচ্ছেন যে প্রতিটা গাভী ভাই একটার পর একটা চমক মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছে।
প্রচুর পরিমাণ জায়গা ওলানে দেখেন ভাই, ওলানে প্রচুর পরিমাণ জায়গা,
বাচ্চা সহ গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা গাভী
ওলানের জায়গাটা দুধের জায়গাটা দেখেন।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা ভাই একবারে দামে সস্তা দিয়ে দেবো, মনে করেন পাইকারি রেট ভাই।
একদম পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি রেট দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
কেমন দাম ভাই? দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ গাভীর পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ সামান্য কিছু কম করা যাবে, তারপরেও মনে করেন এসব গাভী ভাই কমানোর জায়গা থাকে না, আমি তো ফিক্সড রেট দিয়ে দিই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর গাভীগুলা, ওলান পালান সব দিকে পারফেক্ট, সাথে বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
বলো ওইদিক যাচ্ছে কে গাভী এখান থেকে ঘুরান কেন? হ্যাঁ সার বাচ্চা।
তো এটা ছিল সিরিয়ালে তৃতীয় নাম্বার ভাই, তো এটা সাইড করে পাশেরটা দেখায়।
হ্যাঁ তিন নম্বর গাভী।
সিরিয়াল নাম্বার চার ভাই, আরেকটা আনকমন ছাপের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
এই ছাপটা প্রচুর রেয়ার ভাই, খুব খুব কম পাওয়া যায়।
রেয়ার মানে ভাই সর্বোচ্চ সেরা গাভী, এবং এই গাভীগুলো পাওয়া যায় না ভাই এরকম কালারের।
বয়স কয় দাঁত ভাই?
এটা বয়স হলো আপনার দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা, সাথে একটি ষাঁড় বাচ্চা রয়েছে।
প্রথম বাচ্চা, সাথে কি বাচ্চা? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
এই গাভীটা থেকে এখন আমি আপনার বাইশ তেইশ লিটার পাচ্ছি।
বাইশ তেইশ লিটার। গ্যারান্টি কেমন ভাই?
এটা বাইশ তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। হাঁটাই চলাই দেখাই দি ভাই।
হ্যাঁ, সর্বোচ্চ সেরা একটা গাভী ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই বডির একটা গাভী। হাত পা সবই ঠিক আছে আল্লাহর রহমতে,
হাইকোর্টে একেবারে পরিপূর্ণ সুস্থ সবল গরু হাঁটতেছে দেখতে পাচ্ছেন একেবারে ভাই।
খাবার দাবার সব ঠিক আছে তো ভাই? মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা ভাই দামে সস্তা, দুই লক্ষ পঁয়তাল্লিশ ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি হ্যাঁ, সামান্য কিছু কম করা যাবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
দরদাম করে নেওয়া যাবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আজকের গাভীগুলো ভাই একটার পর একটা চমক দিচ্ছেন তো ভাই।
সর্বোচ্চ সেরা ভাই গাভীগুলা।
মাশাআল্লাহ, আমার দর্শক যদি চাই এসে দহন করে নেবে কিন্তু ভাই,
হ্যাঁ, সরাসরি খামারে এসে দহন করে নেবে ভাই।
সে সুযোগও আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা, এটা আনকমন ছাপের গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জাত পারছেন ভাই সর্বোচ্চ সেরা, দেখতে পাচ্ছেন।
তো এটা ছিল চার নম্বর।
জি জি
তো এটা সাইড করে দি ভাই, পাশের গুলা দেখাই।
জি জি দেখান।
সিরিয়ালে পাঁচ নম্বর ভাই আর একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কয় দাঁত?
এটা হলো প্রথম বাচ্চা, দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যদি এরকম গাভী কেউ দেখাতে পারে, সর্বোচ্চ সেরা ভাই।
দুই দাঁত। মাশাআল্লাহ অনেক বিগ সাইজের গাভীটা দেখতে পাচ্ছি ভাই।
অনেক বিগ সাইজ মানে দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন চামচা একেবারে পাতলা, কেবলই দুই দাঁত হয়েছে গাভীটা।
প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে গাভীটা বর্তমানে।
কয় মাসে প্রেগনেন্ট?
এই বাটগুলো দেখেন, গাভীটা এখনো সময় আছে আপনার সতেরো আঠারো দিন সময় আছে, একবার রেডি প্রেগনেন্ট, একটু সময় লাগবে ওলানা।
কয় মাসে প্রেগনেন্ট ভাই? এক কথায় রেডি প্রেগনেন্ট। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এগুলা দুধ কেমন আসতে পারে ভাই? ফার্স্ট
এটা ভাই প্রথম ল্যাকটেশনে তিরিশ প্লাস থাকবে।
তিরিশ প্লাস আশা করা যায়।
জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
ভাই, গাভীটা আপনার জাত পারছেন দেখুন, এই দেখেন গলার টিস্যু পেপার মানে গলার থেকে শুরু করে দেখেন এক ফোঁটাও কিন্তু নাভি নেই, এটা কিন্তু পানি যতটুকু আছে।
দর্শক এই যে টিস্যু পেপার, টিস্যু পেপার মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 ভাই দর্শক দেখতে পাচ্ছেন।
আর বাটগুলা দেন কত সুন্দর স্কোয়ার,
অপোজিট সাইড থেকে দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন দুই পাশে সেম ছাপ মাশাআল্লাহ।
সেম সাপ এবং জাত পার্সেন্টে সর্বোচ্চ সেরা ভাই। এসব গাভী রেয়ার ভাই, পাওয়া যায় না।
এটার দাম কেমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তিন লাখ আশি হাজার টাকা দাম আসবে।
তিন লক্ষ আশি।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কথা বলে কম বেশি করে নেওয়া যাবে।
দরদামের সুযোগ আছে ভাই, আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে। তো এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখাই।
জি জি,
সিরিয়াল নাম্বার ছয় মাশাআল্লাহ আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ, মুন্ডি ভাই দেখুন।
মুন্ডি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, সর্বোচ্চ সেরা একটা মুন্ডি ভাই, দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা।
বয়স কয় দাঁত? দুই দাঁত। দর্শক প্রেগনেন্ট ভাই, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট
জি জি, প্রেগনেন্ট। গাভীটা এখনো সময় আছে, বাচ্চা দেবে আপনার পঁচিশ ছাব্বিশ দিন সময় আছে গাভীটা।
মাশাআল্লাহ।
রেডি প্রেগনেন্ট এক কথায় পঁচিশ ছাব্বিশ দিন সময়, একবার পেন্সিল নিপেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
উলান পালান কেবল আসা শুরু করছে ভাই। দেখুন অরিজিনাল ইন্ডিয়ান ঝুটি মুন্ডি দেখেন,
ইন্ডিয়ান জেনুইন ভাই, একদম জেনুইন মুন্ডি মাশাআল্লাহ।
একবারে দেখেন ঝুটি কথা, একবারে জেনুইন মুন্ডি। আর জাত পারছেন দেখি গাবে কিনতে হবে, জাত পারছেন দেখে।
দর্শক দেখতে পাচ্ছেন
দেখুন এক ফোঁটা গলায় ঝোল নেই, নাভি নেই, উলানগুলা কত সুন্দর স্কোয়ার, সর্বোচ্চ সেরা গাভি।
মাশাআল্লাহ, কিচ্ছু নাই কিচ্ছু নাই। এগুলা দুধ কেমন আসতে পারে ভাই?
এগুলা হয় প্রথমে তিরিশ প্লাস আসবে।
তিরিশ প্লাস।
এই যে দুইটা গাভি দেখাইলাম, এই দুইটা গাভিতে প্রথমে তিরিশ প্লাস করে দুধ আসবে, একেবারে সুস্থ সবল।
জি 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 ভাই, এটা হাঁটায় চলায় দেখাবেন তো ভাই এই মুন্ডিটা?
আর মন দেখে একশো একশো ভাই, এসব গাভি তো পাওয়া যায় না, আমরা বাইরের থেকে এগুলা নিয়ে আসি প্রত্যেকটা গাভি।
হাট মাশাআল্লাহ কি কালেকশন ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হাঁটায় চলায় সবকিছুই পারফেক্ট আছে, খুবই সুন্দর গাবিটা।
দুই দাঁতে এত বড় মন্দির তো কেউ দেখাতে পারবে না ভাই।
চার দাঁত ছয় দাঁতে কি হবে ভাই গাবিটা?
এটা মনে করেন তখন বাঘ হয়ে যাবে দেখলি পারে, মানে সর্বোচ্চ সেরা গাভি।
মাশাআল্লাহ।
এগুলা গাভি দিয়ে মনে করেন কেউ যে ব্রিড করায় খামায় রাখতে পারে, মানে তার জন্য সর্বোচ্চ ভালো হবে।
দাম কেমন ভাই এটার?
এটা কেউ নিলে তিন লাখ তিরিশ হাজার টাকা দাম আসবে।
তিন লক্ষ তিরিশ।
জি জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে ভাই।
দরদাম করে নেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
জি জি
এটা সাইড করে দিবে, পরবর্তীটা দেখাই।
জি
তাহলে শেষ পর্যায়ে আকিব ভাই একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন। কি নিয়ে আসছেন ভাই? দানবীয় আকৃতির গাভী ভাই,
জি জি দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত, দুই দাঁতে এত বড় গাভি,
দুই দাঁত, এত বড় গাভী দুই দাঁত ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কয়, সম্পূর্ণ সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল গাভিটা বর্তমান প্রেগনেন্ট আছে।
কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এটা মনে করেন এখন সতেরো আঠারো দিন সময় আছে।
সত্তর আট দিন সময় আছে, ঝুল কম বলতে কিচ্ছু নাই
জি জি ঝোল কম্বল কিচ্ছু না, এবং জাত পারছেন দেখুন ভাই, এক ফোঁটা নাভি টাভি কিচ্ছু নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা দেখাই ভাই,
আর এই দেখেন কম্বল টম্বল কিচ্ছু নাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলা হয় দেখুন। আমার কথা হচ্ছে হ্যাঁ, ওলানের জায়গা কেবল আসতেছে, কেবল আসা শুরু করে,
দর্শক এখনো ফুললি ছাড়ে নাই মাশাআল্লাহ।
এখনো পরিপূর্ণ ছাড়ে নাই। দেখেন ভাই জায়গা দেখেন, ডোল মানে দেখেন আমি দেখাই, দেখেন মানে এগুলা ভাই প্রথমেই ছাব্বিশ সাতাইশ দুধ থাকবে।
ডোল দেখতে পাচ্ছি, ডোল এগুলো কেমন দুধ হতে পারে ভাই? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আমার দর্শক এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে।
এটার দাম কেমন ভাই?
দুই লক্ষ নব্বই হাজার টাকা আসবে ভাই।
দুই লক্ষ নব্বই।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দরদাম হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, পিছন থেকে ওলান পালানটা আরেকবার একটু দেখাই দিই মাশাআল্লাহ। দর্শক হাঁটাই চলাই দেখাই দিবেন পা, হাত পা হাত পাও ঠিক আছে নাকি একটু দর্শকদের দেখাই দিই
একেবারে সুস্থ সবল ভাই। আমাদের প্রত্যেকটা গাভী আমরা মনে করেন সংগ্রহ করে দেখে একবারে মনে করেন যাচাই বাছাই করে একশো একশো আমাদের প্রতিটা গাভী আপনার জাত পার্সেন্টে সেরা হবে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাড়িটা, হাঁটাই চলাই দেখা দিচ্ছি মাশাআল্লাহ। দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন, সব দিক দিয়ে পারফেক্ট গাভীগুলা মাশাআল্লাহ।
একেবারে সুস্থ সবল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ রে, খাদে চলে গেল গরু।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, এটার দাম ছিল দুই লক্ষ নব্বই হাজার টাকা, এরপরে দরদাম করে নেওয়া যাবে।
জি জি দুই লক্ষ নব্বই হাজার। হ্যাঁ, কথা বলে কম বেশি করে নিতে পারবে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি জি
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরে আমার ফার্ম।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
সরাসরি হ্যাঁ স্ক্রিন নাম্বারে কল দিবে এবং সরাসরি আমার সঙ্গে কথা বলবে, কথা বলে গাভিগুলো নিতে পারবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
আমার দর্শক যে চায় যে ভাই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে,
অবশ্যই আমার কথা হচ্ছে খামারে এসে দেখে শুনে নেবে। আমার খামারে প্রচুর গাভী আছে ভাই, প্রায় বারো তেরোটা গাভী বর্তমান আছে, আরো গাভী থাকে, এগুলা সেল হয়ে গেছে। খামারে আসলে সরাসরি দেখে শুনে নিতে পারবে।
আমার দর্শক কিন্তু ভাই দুধ দহন করে নেবে।
অবশ্যই খামারে এসে দুই দিন তিন দিন যে কয়দিন ইচ্ছা আমার থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।